আমাদের জীবন আখেরাত বলেন বাবা কি অতএব এই আখেরাত অর্জন করার পরকাল কামাই করার পরকালের সবচেয়ে মৌসুম সিজন আমাদের সামনে সেটাই রমজান সেটা কি দেখেন একটা কথা শেষ মনে রাখেন এই শেষের কথাগুলো পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন বুঝে সিজন চিন্তা হয় মৌসুম এখন সিজন হইল যেকোনো একটা এখন বললাম আমি যে এখন সিজন হলো আলুর আপনি লাগাইছেন লাউ কথা বুঝছেন না এখন সিজন হইলো কাপড় সুবরের এবার দোয়ান আনছে গরু ছাগল তো মানুষে দেখলে কব বেডা কি রে বেড়াই কি কয়দিন পরে কি কোরবানির ঈদ না রোজা ঈদ তুই এই সিজনটাও বুঝলি না তোর দিয়ে ব্যবসা তাহলে ব্যবসায়ী কি চিনতে হয় সিজন চিনতে হয় মৌসুম বুঝতে হয় মৌসুম বুঝেন তো এখন কোন ফসলের মৌসুম এখন কোন তরকারির মৌসুম একটা সিজন কৃষক চিনে এই জন্য তারা যায় ফসল লাগায় কোন সময় কোন ফসল লাগালে উপকার হবে বা ভালো হবে এটা বুঝে সিজন বুঝে তো যে মোমেন আল্লাহ বলেন ইয়া হাদা আমানু হে ইমানদার আমি আল্লা তুম করে একটা সিজনের খবর দিচ্ছি একটা মৌসুম আমি তোমাদেরকে দেখাই দিলাম আখের মৌসুম আখেরাতের সিজন জান্নাত কামাই করার সিজন নিজেকে মুত্তাকি বানাবার সিজন কি কুতিবা আলাই কুমু কামা কুতিবা আল আল্লাহ দিন আমিন লা আল্লাহ কুম বলে বান্দা আমি তোমাদের উপরে রোজা ফরচ করেছি অন্য কেউ না আমি করেছি তোমাদের পূর্ববর্তী যত ইমানদার উম্মত ছিল তাদের উপরও আমি ফরজ করেছিলাম যদি বলি আল্লাহ কেন ফরজ করিলেন আল্লাহ বলে মোমেন কারণ এটা আখেরাতের মৌসুম আখেরাতের সিজন আর আখেরাতের জন্য ইমানের সাথে আরেকটা জিনিস লাগে সেটার নাম হলো তাকোয়া কোনো ব্যক্তি যখন ইমান এবং তাকোয়া এই দুই জিনিস ইমান বলে পাসপোর্ট তাকোয়াকে বলে ভিসা এই ইমানের পাসপোর্ট তাকওয়া আর ভিসা এই দুই জিনিস যখন জমা দিবে তখন সাথে সাথে জান্নাতের ফ্লাইট হয়েছে আল্লাহ বলেন সেই তাকুয়া আমি রমজান মাসে দেব লাআল্লাকুম তাতাকুম রমজানে আমি পাসপোর্ট সাথে পাসপোর্টের মধ্যে ভিসা লাগাবো ভিসা ভিসা লাগাবো ইয়া আইয়ুহাল্লাদিন আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা পুতিবাল আল্লাদিন আমি কবিলিকুম লাল্লা কুম তত্ত্বাকুন মত্তাকি বানিয়ে দেবো বান্দা তাকুয়া দিব তাকওয়া গুণার থেকে বার চবার হিম্মত দেবো আমার বন্দিগী করার শক্তি দেব। একটা মার্চ তিরিশ দিন কিংবা উনত্রিশ দিন বান্দা তুমি আমার হুকুম মানবা আমার গোলামই করবা সবগুলো গুনা ছেড়ে দিবা আমি আল্লাহর আদেশ পালন করবা ইফতার করবা সাহারি খাবা পুর ইফতারের আগে দোয়া করবা সাহারিতে দোয়া করবা সারাদিন জিকির তেলাওয়াত দোয়া কান্না কাটির মধ্যে লেগে থাকবা সুদ না ঘুষ না চুরি করবা না ডাকাতি করবা না জেরা করবা না বেবিচার করবা না মদ খাবে না জুয়া খাবা না নারী দেখবা না ছবি দেখবা না অস্থির দৃশ্য দেখবা না বোন মা বে পর্দা হবে না বে হায়াপনা করবে না আল্লাহর কসম আল্লাহ আদা দিলেন মাত্র তিরিশটা দিন যদি বন্দা আমার হুকুম মেনে চলো আমি আল্লাহ তোমারে মুত্তাকি কি বানিয়ে দেব আর ও লিল মুত্তাকিন কিন আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে সুভান জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য আর সেই মুত্তাকিটা বানাই আমি আল্লাহ রমজান রমজান অতএব কদর করো বান্দা কদর ইয়া আমানু হে ইমানদার বলে আল্লাহ যেন পাসপোর্ট নিছে ইমানের পাসপোর্টটা দাও রমজান মাসটা কদর করো আল্লাহ যেন বলতেছে বান্দা একটা দিন একত্রিশ দিনে লাগবে না তিরিশ দিনে বিশা কইলাম এটাই সই একত্রিশে নিতাম না হ্যাঁ পারলে একদিন আগে দিয়ে এলাম মন চাইলে উনত্রিশও দিয়ে এলাই তারি হায় তিরিশ নাই তো কি একদিন আগে পরে না একত্রিশ যাইতো না উনত্রিশও হইতে পারে একদিন আগেও লাগাই দিতে পারি বিশা এ আল্লাহ বলেন রমজানের চাঁদ উঠলে ইমানের পাসপোর্ট জমা দিবা আর ঈদের চাঁদ উঠলে আমি আল্লাহ তোমার পাসপোর্ট এই মানে ভিসা তোমার ঈদের দিনে জান্নাতের ফ্লাইট মজার বিষয় শুনেন এই জন্য হাদিসে আসে কোন রোজাদার রমজান মাসে যখন হক আদায় করে আল্লাহর হুকুম পালন করে সবগুলো তখন ঈদের দিন আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করে হাদিসে আছে। যে তারা বলতো কোন শ্রমিক তার মালিকের কর্ম হুকুম তার মালিকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব যদি একশো একশো পূর্ণ করে তাহলে তার মজুরি পারিশ্রমিক কি হওয়া উচিত তো ফেরেশতারা তারা বলে আয় আল্লাহ এমন শ্রমিককে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত কারণ সে যেহেতু কর্ম করছে পূর্ণ তো পারিশ্রমিকও মিলবে কি পূর্ণ এই তখন আল্লাহ বলে ফেরেস তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম ও ইজাতি ও জালি এ মাকানি আমি আল্লাহ আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে আমার এই রোজাদার গুণার থেকে বিরত ছিল আমার হুকুম পুরাটা মাস পালন করছে আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম এই লোকগুলোকে এই ইমানদার বান্দাগুলোকে আজকের ঈদের দিনে আমি পুরো এক মাসের রমজানের পুরস্কার হিসাবে মাফ করে দিলাম

সফলতার চিত্তে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও ও চিরেই তোমাদের জান্নাত মিলে যাবে এই জন্য মাহে রমজানকে কদর করে রমজানের জন্য প্রস্তুতি নেন প্রিয় কিশোর প্রিয় যুবক নওজওয়ান তোমাদেরকে আবারও বলছি একটা ছেলেও যদি এই বন্ধুর কথা মনে রাখো তো বললাম প্রিয় ভাই আবারও বলছি জীবন যেন এক প্যাকেট বিরিয়ানি না হয় দোস্ত আমার বন্ধু আমার এক প্লেট খিচুড়ি এটা যেন জিন্দিগি না হয় দুইটা জিলাফি এটা যেন জীবন না একটা মোবাইলের কাছে হারা যায়ও না পনেরো হাজার বারো হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে যেও না যুবক মুসলমান এত অল্পতে হারে না এত অল্পতে হারে না ইমানদার পনেরো মাস এক না টানা টানা পনেরো মাস সাতই অক্টোবর থেকে দুই হাজার তেইশ সাল থেকে ইসরাইলের ইহুদি কুত্তারা এক টানা পনেরো মাস ফিলিস্তিনের এই গাজা নামক এলাকাটাতে গোটা ইউরোপ আমেরিকা সর্বাত্মক অস্ত্র দিয়ে টাকা দিয়ে ডলার দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ইসরায়েলের এই কুত্তাদেরকে সহযোগিতা করেছিল এক টানা পনেরো মাস ইসরাইল ইউরোপের সমস্ত শক্তি নিয়ে অস্ত্র নিয়ে নিজেদের জমানো অস্ত্র নিয়ে এক টানা মুসলমানদেরকে হত্যা করছে সাতচল্লিশ হাজারের চাইতে বেশি ইমানদার মুসলমানকে গাজজার মধ্যে শহীদ করছে গাজ্জার একটা বাড়ি আস্থা রাখে নাই সব সমান করে ফেলছে মাটির সাথে কিন্তু এই পনেরো মাস এক টানা রক্ত ঝরাইবার পর মুসলমানের বাড়ি বসত বিটা সব মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পরেও সব নিশ্চিহ্ন করার পরেও আল্লাহর দয়ায় আল্লাহর রহমে ইমানদার জিতেই গেছে এই কয়দিন হয়ে এই কুত্তারা নাকে খড় দিয়ে যুদ্ধ বিরতি করে তারা ইসরায়েলের প্রত্যাহার করতে বাধ্য হয়েছে জানো মিয়া পৃথিবীর খবর বইয়া বইয়া কেল মোবাইল টিভার বেড়ি চাও পৃথিবীর খবর নিয়েও শেষ পর্যন্ত বিজয় ইনশাআল্লাহ ইমানদারেরই হবে হা কোন জালেম একক জালেম সঙ্গবদ্ধ জালেম কেউ টিকে না মানে সিঙ্গেল কোনো জালেম পৃথিবীতে টিকে না আবার পুরা জনশক্তি নিয়ে জুলুম করলেও টিকে না জালেমের পতন হয় হয় মজলুমের বিজয় হয় হয় এটা পৃথিবীর নিয়ম এটা পৃথিবীর নিয়ম আল্লাহর নিজাম আল্লাহর তরিকা এটা জালেম একদিন একদিন হেরে যায় হেরে যায় মজলুম বিজয় হয় মজলুমের বিজয় হয় এই জন্য ষোলো বছরের জালেম হেরে গেছে পাঁচই আগস্ট পলাইছে জালেম হ্যাঁ হ্যাঁ মজলুমের বিজয় হয়েছে কিশোর নৌজওয়ানের এক এক ফোটা রক্তের বিজয় হয়েছে জালেম হেরে গেছে এত ছোট্ট বাচ্চার কাছে এত বড় জালেম হারার কথা না কিন্তু সর্বযুগেই জালেম সামান্য দিয়েই হেরে যায় সর্বযুগে এটা নিয়ম কখনো মশা কখনো মাসি কখনো ফানি কখনো বাতাস কখনো ষোলো বছরের ফুলাই উড়ে এলাইছে সব আটই ডিসেম্বর সিরিয়ার এক জালেম চুয়ান্ন বছরের ফ্যাসিস্ট স্বৈর শাসক বাসার আল আসাদ বাপু দুইজনে মিল্লা চুয়ান্ন বছর সিরিয়াতে জুলুম করছে পাঁচ লক্ষ ইমানদার মুসলমানকে এই বেইমান শহীদ করছে পাঁচ লক্ষের চাইতে বেশি জানেন ক্ষমতাটা ধরে রাখার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে হাজার হাজার নারীকে ধর্ষণ নির্যাতন করে জীবনের তরে করে দিয়েছে হত্যা করেছে কিন্তু চুয়ান্ন বছর পরে আটই ডিসেম্বর এই ফ্যাসিস্ট স্বৈরশাসক শাসক সিরিয়ার বাসার আল আসাদও পলাইছে এই এখন পনেরো মাসের লাগাতার যুদ্ধের পরে ইসরাইল ঘর নোয়ে ফেলছে যুদ্ধ বিরতি দিছে আবার লড়াই করিলে আবার যুদ্ধ করিলে আবারও হারবে আজ না হয় কাল ইসরায়েলের কুত্তারাও পলায়ন করবে ইনশা কোন সন্দেহ কোন আমেরিকার আব্বা হ্যাঁ ট্রাম্প তাগর লাগে নতুন গ্রিনল্যান্ড কিনতে আছে দাগা কিনছে শুনছুনি দাগা কিনছে হ্যাঁ হ্যাঁ এরা এনে দাগা দিব ফিলিস্তিনের মাটি ছেড়ে দিতে হবে ইসরাইলের কুত্তারা থাকতে পারবে না ফিলিস্তিন ইনশাল ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই ইসরাইল যেটা দখল করে রাখছে এটা পুরাটা ফিলিস্তিন এটা পুরাটা কি পৃথিবীতে রাষ্ট্রের নাম হলো ফিলিস্তিন ইসরাইল নামে কোনো রাষ্ট্র নাই এটা অবৈধ রাষ্ট্র এটা জুলুম করে নিস জুলুম করে নিস এই জন্য দোস্ত ইনশাল্লাহ মনে রেখো আগামীর পৃথিবীতে কালেমার বিজয় হবে ইনশাল ইসলামের বিজয় হবে এই জন্য আমি ওরে পাগড়ি দিতে গিয়ে এটা বলছি এটা আমি বলছি ওরে তামিম যে তোমার আমি ইসলামের পতাকা দিলাম ইসলামের পাগড়ি আগামী দিনের পাগড়ি তুলে দিলাম বেটা ইনশাল আগামীর নৌজোয়ান কালেমার পতাকা উড়াবে ইনশাল দেখো দেখো এই ফটকাবাস এই নারী লুবি চরিত্রহীন তোমরা যারা মোবাইলে অস্থির ছবি দেখা নামাজ না পড়া শয়তান বেইমানের মতো চুল রাইখা জিন্দিগি নষ্ট করে ফেলছ মনে রাইখো তোমরা কোনো কামে লাগদানা। না এই বন্ধুর কথা মনে রাইখো বা তার পায়খানা ছাড়া আর কোনো কামে লাগদানা। না মনে রাইখো আমার নাম আনিসুর রহমান মনে রাইখো ইনশাআল্লাহ কদর থাকবে ইমানদারের কদর থাকবে ওয়ালার এই ফালতুদের দিন খুব দ্রুতই বন্ধ হয়ে আসছে হ্যাঁ হ্যাঁ এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই নিয়ত করি আগত রমজান মাহে রমজানকে সামনে রেখে আমরা আমাদের জীবন সাজাবো ঠিক আছে বলেন ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাল্লাহ নজওয়ান তোমরা আলাদা বলো ইনশাআল্লাহ বলো নজওয়ান ইনশাআল্লাহ নজয়ানরা দাঁড়ো বয়স্করা দাঁড়ায় না না না

তো যুবকদের একটা সংগঠনের উদ্যোগে মাহফিল মা তা আপনার মতো বয়সী একজন বয়স্ক মানুষ ওই গ্রামের মান্যগণ্য লোক উনি মাইকে বক্তব্য দিছে আমার বয়ানের আগে মিনিট তো উনি একটা সুন্দর কথা বলছে শোনো আশ্চর্য উনি বলছে কজা আমি আমার এই বাহাত্তর বছরের জীবনে কোনোদিন আমাদের এই ছোট্ট গ্রামে আমাদের কিশোর ছেলেরা কোনো সংগঠন করবে দিনই কাজের জন্য আমি এই বাহাত্তর বছরে দেখি নাই এই এখন কইস আজকে মাগরিব বুঝছেন তখন আমি বললাম দেখেন এটাই ইনশাল্লাহ প্রমাণ করে বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে মুসলমানের কিশোর তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে এটা প্রমাণ হ্যাঁ আমার প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল হবে কিশোর নৌজওয়ান যুব সংগঠন এদের উদ্যোগে তাহলে বোঝা গেল মুসলমানের নৌজওয়ান আল্লাহর দিকে ফিরছে বাংলাদেশের গলিতে গলিতে আপনারা দেখেন আপনারাও দেখছেন একটা সময় এখন বলেন যে বাংলাদেশের রাস্তায় রাস্তায় গলিতে গলিতে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় শহরে বন্দরে চারিদিকে মাদ্রাসা গত তিরিশ বৎসরের চাইতে কি পরিমাণ বেড়েছে বলেন এটা কি প্রমাণ করে না যে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী নাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন কেউ কেউ যে বলে এত মাদ্রাসা কা আমিও তো কই এত মাদ্রাসা কা আপনি বলেন না এত মাদ্রাসা কেন আমিও তো কই মিয়া জমিনে তো একটা পাতা পরে না ইচ্ছা ছাড়া এটা বিশ্বাস করেননি এত হয়ে করেন আল্লাহর ইচ্ছা ছাড়া কথা বলেন চারিদিকে এত মাদ্রাসা হয়েছে এটি আল্লাহর ইচ্ছা ছাড়া তাহলে বুঝাই গেল মহান আল্লাহর কুদরতি ইশারাতেই গলিতে গলিতে কোরআনের ঘর তৈরি হচ্ছে আহা ইনশাআল্লাহ আগামীর দিন মজুরও স্বপ্ন দেখে এখন একটা দিন মজুর তার ছেলেটা হাফেজ কোরআন হবে একটা উচ্চ পদস্থ ব্যক্তিও সম্ভ্রান্ত সম্পদশালী লোকেরাও আজকে স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজ কোরআন হবে এটা প্রমাণ করে আগামীর প্রতিটা মুসলমানের কলিজার মধ্যে আসবে যে আমার সন্তান হবে হাফেজে কোরআন এই জন্য ফটকাবাস হালতু তুমি বাদ করে এ বন খাউন আর বিড়ি খাও সাખા ওনার গপ মারণ ইডি ইডি থাকতেন এই না ভাত মিলতো না এই বাবা কর ফুটটা কর নেশাকর হারাম কর এগুলা থাক কেন বয়ে বয়ে চিরা গিজাই দেখেন সবকিছুই ঠিক আছে একটি মাহফিল কষ্ট করেই इंतजाम করা হয় প্রতিবছর হাজি সাহেব এবং ওনার বড় ভাই সহ ওনারা চিটাগান থেকে মু鲁বীরা সবাই আসে এবং এই মাহফিল আমাদের সব সময়ের একটা আন্তরিকতার মাহফিল মাদ্রাসার সাথে শুরু থেকেই আমাদের সম্পৃক্ততা খুব কম মাহফিল আছে আমার ব্যক্তিগত বর্তমানে যেই মাহফিল আমি লাগাতার দুই চার বছর ইদানিং আসি এমন মাহফিল বললে নাই বললেই চল মিলানো যায় না কিন্তু এই একটা মাহফিল বলা যায় ধারাবাহিকভাবে আমি আসি আলহামদুলিল্লাহ তাইলে আমাদের এই আন্তরিকতা মহব্বত আসা যাওয়া সবটা আল্লাহর জন্য সবটা আল্লাহর জন্য দুনিয়াবি কোনো করজ নেই কোনো উদ্দেশ্য নেই শুধুই আল্লাহর জন্য একটা মাদ্রাসা ভালো চলুক মহল্লাবাসী দিনের খ্যাতবত হোক এই আয়োজন এটাই মাকসাদ আপনাদের সামনে চারটা বাচ্চা পাগড়ি নিল আল্লাহর কোরআনের হাফেজ হল তাহলে মাদ্রাসার ওস্তাদদের মেহনত প্রতিষ্ঠাতা সহ ওনাদের সকলের আপনাদের গ্রামবাসীর আন্তরিকতা এই সবার ভালোবাসা নিয়েই একটি মাদ্রাসা একটি মার্কাস হাসরের ময়দানে দেখবেন এই যে যেভাবে মাদ্রাসার সাথে সম্পৃক্ত রেখেছেন হয়েছেন ইনশাআল্লাহ প্রত্যেকেই তার উত্তম বিনিময় পাবে। উত্তম বিনিময় পাবেন হাদিসের মধ্যে আছে বহু জাহান্নামী জান্নাতি বান্দাকে বলবে জান্নাতে ঢুকবার মুহূর্তে যে আমি আপনাকে এক ঢুক পানি পান করাইছিলাম দুনিয়ার জীবনে আজ আপনি আমার জন্য একটু সুপারিশ করেন তখন ওই দিনদার ওই তালেব এল আল্লাহর কাছে বলবে মাওলা ইনি আমার চাচা আমারে এক গ্লাস এক ঢুক পানি পান করাইছিলেন আজ আমি তার জন্য সুপারিশ করছি আপনি আমার এই চাচাকে এই বাবাকেও জান্নাত দিয়ে দেন তো আল্লাহ বলবেন হা বান্দা তোমার সাথে তাকে জান্নাত দেব বলেই তাকে তোমার কাছে বলার সুযোগ করে দিয়েছি এই জন্য এই যে ছোটখাটো সম্পৃক্ততা হাসরের ময়দানে অনেক বড় হয়ে হয়েছেন অনেক বড় হয়ে হয়েছেন এই সামান্য আল্লাহ নবী সাল্লাহ্লাম বুঝছেন নবীজি বলেছেন উম্মত সামান্য ভালো কাজকেও ছোট মনে করো সামান্য হোক এমনকি আল্লাহ নবী সাল্লাম বলছেন মনে করেন একজন বয়স্ক লোক দুর্বল মানুষ তার বালতিটা জগটা কলসটা পুরাইতেছে পানি ভরতেছে ট্যাপে হোক আর চাপ কলে হোক নবীজি বলেন তুমি আগে পানি পুরাই ফেলছো তুমি জওয়ান বা তোমার সামর্থ্য আছে তো তোমার বালতি থেকে পানিটা ওনার বালতিটা পুরাইয়া দিলো এরপর তুমি নিজে আবার কষ্ট করে নিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হচ্ছে এতও আল্লাহ তাআলা তোমাকে সাদকা আদায়ের সওয়াব দান করে বলাও আন তুফরিগ মিন দালবিক এই ছুট্ত হোক সামন্য সামন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লু সাদাকা প্রতিদিন এক আমল আল্লাহর রাস্তায় সাদকা সাদ সব নবী সাল্লাহাল্লাম বলছেন একটা হাসি মুখে কোনো ইমানদারের দিকে তাকানো এটাও সাদকা এই জন্য ছোট্ট থেকে ছোট্ট সহযোগিতা ভালোবাসা আন্তরিকতা পরামর্শ সামান্য হোক আমি একটা হাসিই দিছি আমার কিছু নাই আমি বলছি যে হুজুর আল্লাহ আপনা ঘরে ভালো রাখুক এই এক কথাও আখেরাতে আমল নামার মধ্যে দেখবেন আপনার জন্য এই জন্য আল্লাহ নবী সাল্লাম বলছেন বিরোধী না তোমার নাম যেন বিরোধিতাকারীদের মধ্যে না আসে বিরোধী এই লোকটা মাদ্রাসার বিরোধী ছিল এই লোকটা মসজিদের বিরোধী ছিল এই লোকটা ওলামার বিরোধী ছিল এটা যেন কেউ না বলে এইটা যেন হাসরের ময়দানে নিজের আমল নামার মধ্যে না উঠে বাফ সবাই রে বললাম এটা বহুতই বড় মুসিবত বহুতই বড় মুসিবত আল্লাহনবী সাল্ল আলীহাল্লামের স্পষ্ট হাদিস নবীজি বলছে গোটা দুনিয়া মানে ও না অভিশপ্ত লানতের যোগ্য গোটা পৃথিবীর সব কিছুই অভিশপ্ত চারটি জিনিস কেবল অভিশপ্ত নয় পৃথিবীতে চারটি জিনিস বিশুদ্ধ হাদিস নবীজি বলছে দুনিয়াতে চারটি জিনিস অভিশপ্ত নয় এক নাম্বার হলো দিকরুল্লাহ আল্লাহর জিকির আল্লাহর স্মরণ দুই নাম্বার হলো অমা ওয়ালাহু যত জিনিস মানুষকে আল্লাহর নৈকট্যশীল বান্দা বানায় মানে ইবাদত সমস্ত ইবাদত আর তিন নাম্বার আলিমুন কোন একজন আলেম চার নম্বর মুতাআল্লিম কোন একজন তালেবে এলম যে কোরআন সুন্না শিখে আল্লাহর কসম নবীজি বলছে এই চার জিনিস পৃথিবীতে কোন সময় অভিশপ্ত নয় আল্লাহর জিকির আল্লাহর ইবাদত একজন আলেম একজন তালেবে এলম এরা কখনোই অভিশপ্ত নয় পৃথিবীর জন্য মুসিবত নয় বরং এই চার বস্তু পৃথিবীতে সর্বদাই দামি সম্মানের পাত্র এজন্য আলেম সর্বদাই সম্মানের পাত্র তালেবে এলেম সর্বদাই সম্মানের পাত্র এজন্য পক্ষে থাকেন বিপক্ষে না ভালোবাসেন বিরোধিতা না সহযোগিতা করেন সমালোচনা না এটা উচিত না কোনোভাবেই না কোনোভাবেই না কোনোভাবেই না এটা কল্যাণ আনবে না সুফল আনবে না দিনের বিরোধিতাকারী কখনোই সে সফল হবে না আল্লাহর কোরআনের বিরোধিতাকারী ব্যঙ্গকারী বিদ্রুপকারী কোন আলেমকে যদি ব্যঙ্গ করেন বিদ্রুপ করেন আর সেটা যদি বাস্তবিকে করে থাকেন যদি দিল থেকে করেন বুঝা শূন্যাই করছেন যে আমি ইচ্ছা করে এই হুজুরের বদনাম করলাম বিদ্রুপ করলাম মাদ্রাসাকে দিনকে একটা টুপি কে একটা দাড়ি কে তো মনে রাখেন এটা কুফুরি ওই লোক যদি সঠিক এটা যে সে বাস্তবিক অর্থেই কইছে ব্যঙ্গ করছে বিদ্রুপ করছে তো তার ইমান চলে যাওয়ার সমূহ সম্ভাবনা কুফুরি কুফুরি যেন মস্কারি সব জায়গায় করতে নাই মস্কারি করে তালাক দিতে নাই তালাক হয়ে যায় বোঝেন ওই যে মানুষ দেখেন না বলে যে উজুর জিদ্দে কইয়ালাইছি মাথা ঠিক আছিল না না জিদ্দে বলেন আর মাথা মাতাটা বলেন আর প্রচন্ড রাগ নিয়া বলেন তালাক হয়েই যায় তালাক দিলে তালাক কি হয়ে যায় আবার রাগে কইছেন না শোকে কইছেন ভালোবাসতে বাসতে কইছেন না কাশতে কাশতে কইছেন এটা দেখার বিষয় না এটা মুখ ফসকে বের হলেই শেষ তালাক হয়ে যায় জন্য জরুরি বিষয় কুফরিও এমন কুফরি কোনো কথা বাক্য এটা মুখ ফসকে বের হয়ে গেলে কুফরি হয়ে যায় কুফরি হয়েছে আল্লাহ তাআলা বলেছেন বান্দা সাবধান থেকে তোমার কথা এবং কর্মের কারণে হতে পারে আনতাহবাত আআমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন সূরা হুজুরাতের সরাসরি আল্লাহ বলেন হে ঈমানদার সাবধান আল্লাহ এবং রাসূলের আগে বৈরো না কুরআন শরীফের সরাসরি আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাই আল্লাহ এবং তার রাসূলের আগে বাইরো না মানে কোরআন সুন্নার আগে বাইরো না আরে রাখেন হুজুর কইলে নাকি আপনারা কি কইলে হইব মানে কি কইলে হইব আপনারাটা কইলে হইব আল্লাহর কুরআনকে আপনি কি কইলেন উড়াই দিলেন আরে রাখেন সব কথাতে হুজুর হাদিস কোরআনটা আইনেন না এমন বেয়াদব নাই কথা বলেন না কেন নিকৃষ্ট এই লোক কি আরে কি বললে না বললা তুমি যে সব কথায় হুজুর কোরআন কিতাবটা না আইনেন না সব কিছুতে হুজুর আরে আইনেন না কেন কোরআন সব বিষয়ের জন্য না কথা বলেন না কেন দিন সব বিষয়ের জন্য না তাইলে আল্লা বলছে সাবধান হে মোমেন আল্লাহ গুম তার রসুলের আগে বেরো না আগে বাইরো না আওয়াজটা পর্যন্ত রসুলের আওয়াজের চাইতে বড় করো না খোদার কসম কোরআনের আয়া আল্লা বলছে তাহলে কি হবে ক্ষতি কি হবে ক্ষতি হবে আন তাহাবা তা ও তাহলে তোমার পুরা জিন্দগীর সমস্ত আমল এক নিমিষেই বরবাদ হয়ে যাবে অথচ তুমি জানতেও পারবে না আপনার বিশ্বাস না হলে কোরআন শরীফের বাংলা অনুবাদ আপনি আপনি এখন দেখেন দেখেন কিন্না বাইক নিয়ে ২৬ নম্বর পাড়া সুরা হুজরাতের একবারে প্রথম আয়াতের মধ্যে আছে আল্লাহ বলছে সাবধান বান্দা আল্লাহ রসুলের আগে না ওলামায় কেরাম কোরআনের ঘায় ব্যক্তিগত কথা বললে আপনি ফেলে দিয়ে কোন আলেম যদি ব্যক্তিগত কথা বলে যেমন আমি আপনাদেরকে বললাম ও ভাই মোবাইল এটা না মোবাইল না মান ফালতু কোথাকে একটা বাজে আলো রই দিয়ে রাখছে একজনও মোবাইল ধরেন না এমনি শুনেন মিয়া মোবাইলের দিকে পুরা নজর মোবাইল যতক্ষণ হাতে থাকে ততক্ষণ দিল জমে না এ সারাক্ষণ ইবলিসে শয়তানে এটা কামরা দেখেন এটা পরীক্ষিত এ সারাক্ষণ তখন শুধু মনে হয় পেটের মধ্যে উঠতেছে কিনা খসর খসর করে শরীর আর নিজের কোনো ফায়দা হয় না এই জন্য হাতে মোবাইল নামায় ফেলেন হাতে ধরে মোবাইল রেকর্ড করা কোনো সময় করবেন না আমি শক্ত এই জন্য ধমক দিলাম আর কি কিন্তু রাগ আপনি পরীক্ষা করে দেখেন ছেলেরা তোমরাও পরীক্ষা করে দেখো দিল জমে না তিরিশ বছর না তিনশো বছর আল্লাহর কথা এরকম গাফলতের সাথে শুনলে বাফ জীবন কোনোদিনও বদলাবে না জীবন বদলাবে না এই যে আছে যেমন আছে এমন